কে না চায় বাংলাদেশে একটা ম্যাপ মোডে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ান গেমটা খেলুক, তো তাদের জন্য আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল, থাম্বনেল এন্ড শুরুতেই দেখে বুঝে গেছেন যে আজকের আপনারা হয়তো বুঝতেছেন সিরাজ মানে আর কি সিরাজগঞ্জের ম্যাপ মোড অথবা বগুড়ার।
Rangpur to Bogura.
হ্যাঁ ঠিক ধরছেন, কিন্তু বগুড়ার এটা মানে হচ্ছে রংপুর টু বগুড়ার একটি ম্যাপ মোড।
না।
আপনারা রংপুর থেকে ডাইরেক্ট বগুড়ার ফুড ভিলেজ ছেড়েও যেতে পারবেন। তো এতটুকু একটা ম্যাপ মোড পুরো বাংলাদেশি দেখেন ইউরো ট্রাক সিমুলেটর টুর মতো অ্যাড করে দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওর যে ম্যাপ মোডটা শেয়ার করতেছি, এই ম্যাপ মোডটা আপনারা আরও দশজনের কাছে শেয়ার করেন, কারণ আপনাদের মতো আরও দশজন কেন, আরও অনেক অনেক বাংলাদেশের একশো পার্সেন্টের ভিতর আটানব্বই পার্সেন্টই বাংলাদেশি ম্যাপে খেলতে চায়, তাই শেয়ার করলে তাদের একটু উপকার হয়। তো আজকের এই ভিডিওর ম্যাপ বাংলাদেশ যে রংপুর টু বগুড়ার ম্যাপ মোড, এটা এটা ডাউনলোড করে খেলতে চাইলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন আর ভিডিও একটু স্কিপ করেন না, কারণ আজকের এই ম্যাপ মোড ডাউনলোড লিঙ্কের পুরো বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওর এই হুন্দাই এনা বাস মোডটি যে দেখতে পারতেছেন, এই হুন্দাই এনা বাস মোডটিরও একটি ভিডিওর লিঙ্ক থাকবে আমার, সেই ভিডিওর ডাউনলোড লিঙ্কে গিয়ে ভিডিও লিঙ্ক দেখে ডাউনলোড করে নেবেন। মানে এটা এই ভিডিওতে একটা ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবে, এনা এনা বাস মোডটা ডাউনলোড লিঙ্কও দিয়ে রাখবো হুন্দাই। আর এই ম্যাপ মোডটা দেখতেই পারতেছেন একদম আসলের মতো, মানে এটা কিন্তু ইটিএস টুর মতো ফিল পাবেন খেললে, চারপাশে একদম পুরো মনে হয় আসল মাইক্রো, আসল বাস, ট্রাক সব আসল চলতে আসল চলতেছে। তো আমার পাশে সাফাতে আলী গেল পিছে। আর এই ওবিবিটা যদি খেলেন দেখেন সেই গ্রাফিক্স করে দেওয়া হয়েছে, যাই হোক রাস্তার পাশের গ্রিলগুলো কালারিং করে দেওয়া হয়েছিল।
এই এইবার ঠিক আছে, এবার ঠিক আছে।
তো এইবার দেখেন
বাস চলে গেছে, এবার চলে যাব, চলে যাব।
এইবার দেখেন এই যে গাছগুলোর কালারিং করে দেওয়া হয়েছে। তো যাই হোক আবারও ফিরে এলাম আমাদের আসল যে ইটিএস টুর গেমে সেটাতে।
ভাই।
তো যাই হোক আজকের ভিডিও বেশ একটা বড় করতে চাই না। আজকের ভিডিওর ম্যাপ মোডটা তো শুনলেন রংপুর টু বগুড়া, যেমনটা হচ্ছে আপনার রংপুর থেকে বগুড়া যেতে প্রায় আসলে লাগে কিন্তু আধা ঘন্টা। তো আপনারা যদি গেমে যেতে চান তো পাঁচ পাঁচ থেকে দশ মিনিট খেলতে পারবেন অনায়াসে। যদি ফুল স্পিড মানে বাসের স্পিড যদি দেড়শো থেকে দুইশো দেন তাহলে মনে হয় সাত মিনিট লাগতে পারে। আর যদি ছয়শো প্লাস স্পিডের বাস মোড আমার চ্যানেলে দেওয়া থাকবে অ্যান্ড এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেই বাস মোডটি যদি ডাউনলোড করে ছয়শো প্লাস স্পিডেই যান তাহলে মনে হয় পাঁচ মিনিটে পারবেন। আর সাধারণ মতো সত্যি বাসের মতো তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো গিয়ারে গেলে হয়তো বিশ মিনিট লাগতে পারে। তো যাই হোক, আমার এই ভিডিও ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে। আজকে আমি সেট আপ টোটালি দেখাতে পারবো না, কারণ আমার ওয়াইফাই কানেকশনটা অতটা সময় থাকে না। তো আমি এই যেটার এবার অ্যাপসে ঢুকছি ঠিক আছে, কিন্তু আমি এখন একটু যাচ্ছি, আরও কয়েকটি ভিডিও আপলোড দিতে হবে। তো এটা ডাউনলোড করতে চাইলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে যাবেন তো অবশ্যই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।